আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবদুল্লাহ। আমি Shikho Bangladesh নিয়ে কিছু কথা বলতে এসেছি। Shikho Bangladesh প্রতিষ্ঠানটি অনলাইনে বিভিন্ন কাজ শিখিয়ে থাকে। আমি নিজে অনেক কাজ শিখেছি এবং ওনাদের সঙ্গে কাজ করতেছি। আর ইনকামের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতেছি। পাশাপাশি আরও অনেক কাজ শিখতেছি ওনাদের কাছে। আর Shikho Bangladesh এর প্রতিষ্ঠাতা জনাব রাবি ভাই, ইনি অনেক ভালো মনের একজন মানুষ। সো ওনার কাছে কাজ শিখে এবং কাজ করে অনেক ভালো লাগছে। আর ওনার কাছে কাজ শিখে একটা সুবিধাটা কি, ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করা যায়। আর উনি কাজ দেয়, কাজ শেখার পর উনি নিজে কাজ দেয়। Shikho Bangladesh নতুন করে কোর্স চালু করেছে। এখানে অলরেডি একটি কোর্স চালু করা হয়েছে। কোর্সটি হচ্ছে এআই ভিত্তিক ভিডিও জেনারেট। এই কোর্সটিও আপনারা করতে পারেন। খুব তাড়াতাড়ি কোর্সটাতে জয়েন করুন, খুব সীমিত সিট বাকি আছে। সো আপনারা যদি ইচ্ছুক থাকেন কোর্সটিতে জয়েন করতে পারেন এবং ইনকাম করতে পারেন।